বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বায়েজিদবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। উৎসবমুখর ও নিরাপদ পরিবেশে আপনারা সবাই ঈদ উদযাপন করুন। আপনাদের বাসাবাড়ি ও প্রতিষ্ঠানের সার্বিক নিরাপত্তায় সচেতন হন এবং অপরাধ দমনে পুলিশকে তথ্য দিয়ে সার্বিক সহযোগিতা করুন। আপনাদের এলাকার চোর, ডাকাত, ছিনতাইকারী, অপহরণকারী, খুনি, চাঁদাবাজ, অস্ত্রধারী সন্ত্রাসী, মাদক কারবারিদের বিষয়ে তথ্য দিয়ে আমাদের পুলিশকে সহায়তা করুন। অপরাধীদেরকে ধরিয়ে দিন, অপরাধ দমন ও নিয়ন্ত্রণে আমাদেরকে তথ্য দিন। সবাই ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। সবাইকে ধন্যবাদ।